ইয়াজিদ তো রাষ্ট্র ক্ষমতা দখলে করে নিছিল, হোসাইন তার বিরুদ্ধে কেন দাঁড়ালেন? কারণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন ইয়াজিদ ছিল মদ্দেফ, মদ পানকারী, ও ছিল বেনামাজি। তাফসির ইবনু কাসির প্রণেতা ইমাদউদ্দিন ইবনু কাসির রাহেমাহুল্লাহ, উনি একটা বিশাল ইতিহাসের কিতাব লিখছে, এটার নাম আল বিদায়া ওয়ান নিহায়া। ওই বইয়ের মাঝে উনি উদ্ধৃত করেছেন ঐতিহাসিকদের, আলেমদের বক্তব্য, ইয়াজিদ মদ পানকারী ছিল, তারিকুস সালাত ছিল। ইয়াজিদের দরবারে মদ পান করে মেয়েরা লাপাতো, এটাও ইতিহাসে আছে, বেদায়া নেহায়াতে আছে। রাসূলের সাহাবী হোসাইন জীবিত, ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস জীবিত, অসংখ্য বড় বড় সাহাবী জীবিত থাকতে এই মদখোর ইয়াজিদ রাষ্ট্রপ্রধান হয় কেমনে? এজন্য হোসাইন বলছেন তাকে প্রেসিডেন্ট মানা যাবে না। ও দোস্ত, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত কোনো ক্ষমতার লোভ ছিল নাকি? বাস্তবতা কি? যে চেয়ারে বসে নবী মুহাম্মদ দেশ চালাইছে, আবু বকর, ওমর, ওসমান, আলী দেশ চালাইছে, ওই চেয়ারের মাঝে আমিরে মুয়াবিয়া বসে দেশ চালাইছে, রাসূলের বড় সাহাবী কাতিবুল ওহী, ওই চেয়ারের মাঝে মদখোর ইয়াজিদ বসতে পারে না। কারণ গাড়ির ড্রাইভিং সিটে মাতালকে যদি বসায় আর যাত্রী যদি হাজী সাহেব হয়, বসে বসে সুবহানাল্লাহ তাসবিহ টিপে, মাতাল যদি গাড়ি নিয়ে খালে যায়, ওই হাজী সাহেব খালের পানিতে ডুবা লাগবে। এখন আপনি জীবনে ঝুঁকি নেবেন না যে দিন কায়েমের কথা বললে মামলা খাওয়া লাগে, হামলায় পড়া লাগে, বিপদে পড়া লাগে। এই জন্য আপনারা অনেকে বলেন না, না বলার কারণেই তো 92% মুসলমানের দেশে দিন কায়েম হচ্ছে না। আলহামদুলিল্লাহ, এবার একটু মোটামুটি ঝুঁকি কমছে আগস্টের 5 তারিখের পরে। এখন জালেমরা আর মাথা উঁচু করে কথা বলতে পারে না, এখন আলেমদের কথা বলার সময় এসেছে, ঠিক কি না? আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত আমরা আলেমরা একটু টেনশনেই ছিলাম। বাংলায় প্রবাদ ছিল চোরের মনে পুলিশ পুলিশ, কিন্তু গত 15 বছর এই প্রবাদ উল্টে হুজুরের মনে ঢুকে দিছে। এজন্য আমরা বক্তারাও তো মাহফিল আসার আগে ভাবতাম যাওয়ার সময় অ্যারেস্ট হই না আসার সময় হই না মাহফিল চলাকালে হই, কওয়া তো যায় না। তাই আমরাও ভাবতাম পুলিশ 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 পুলিশ, ছোট হুজুর বড় হুজুর, আলিয়ার হুজুর কৌমের হুজুর, রাজনীতি হুজুর রাজনীতি ছাড়া হুজুর, মোটামুটি কারোরে ছাড়ে নাই, বড় বড় আলেম প্রায় সবাই বেজ্জতি করছে। তবে দুই চারটা মুনাফেক আলেম ছাড়া, যারা দুদিক থেকে সুবিধা নেয়।
তারা আওয়ামী লীগ সরকারের আমলও সুবিধায় ছিল, এরা বর্তমান সরকারের আমলও সুবিধায় আছে, কারণ ওরা দুই দিকেই মুখ রাখে। কিছু মুনাফেক ছাড়া, যেমন আপনাদের এই কিশোরগঞ্জে একটা মুনাফেক আছে, এটার নাম ফরিদউদ্দিন মাসউদ। আলেম হিসাবে কিন্তু ছোট না, আলেম হিসাবে জাদ্রেল আলেম, ভালো জানে, আহলে আলেম, কিন্তু আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছে। সে এতটাই পথ হারা হয়েছে যে শাহবাগের মোড়ে সাথে হাত মিলাচ্ছে। আর কত নিচে নামবে, কতটা নিচে নামবে, আর কি করলে একজনকে পথভ্রষ্ট না বলে থাকা যায়? এ জাতীয় কিছু সুবিধাবাদী আলেম ছাড়া বাকি কেউ বাঁচে নাই। আল্লামা জুনাইদ বাবুনগরী রাহেমাহুল্লাহর মতো বয়োবৃদ্ধ হাটহাজারী মাদ্রাসার এত বড় মুহাদ্দিস, হেফাজতের মহাসচিব, পিটাইয়া দুইটা হাঁটু লুজ বানায় রিমান্ডে নিয়ে পিটাইছিল, দুই হাঁটু একবার ফুলাই ফেলছিল। আমার দোস্ত, আলহামদুলিল্লাহ, অগাস্ট বিপ্লবের পরে এসে 5 তারিখের পর থেকে আজকে 3.5 মাস, 4 মাস হয়ে, 4 মাস তো পার হয়ে গেল নাকি? আলহামদুলিল্লাহ, 4 মাস পার হয়ে আরো কয়েকদিন হলো, 4 মাস 5 দিন 6 দিন হয়ে গেল। এই 4 মাসের মাঝে বাংলাদেশের সীমানায় কোনো আলেম অ্যারেস্ট হয় নাই, বরং এখন কষ্টে আছে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, রাম এবং বামেরা, তাদের দালালেরা, দোসরেরা, যারা বাংলার দুশ্মন, ইন্ডিয়ার সাথে সম্পর্ক রেখে বাংলাদেশকে যারা কারাগার বানিয়েছিল, তারা এখন মাথা নিচু করে আছে। আল্লাহ এখন আমাদের সুযোগ দিয়েছে। এখন যেহেতু আমরা সুযোগ পেয়েছি, দিন বিজয়ের জন্য এখন কথা বলা দরকার আছে না নাই? যদি এখনো চুপ থাকেন তাহলে আল্লাহর কাছে জবাবটা কি দেবেন? কথা সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন। দিন যদি বিজয় হয়, নামাজের ওয়াজ আর লাগবে না, আইন হয়ে যাবে সংসদে, আজান হওয়ার সাথে সাথে দোকান বন্ধ করতেই হবে, অনুচ্ছেদ করা হবে মূল আইন, নামাজের সাথে আজানের সাথে সাথে দোকান বন্ধ করো। এবার অনুচ্ছেদ নাম্বার ক, যদি দোকানদার দোকান খোলা রাখে তাহলে তার লাইসেন্স বাতিল করা হবে। খ, ওই দোকানদারকে 7 দিনের জেল দেয়া হবে। ঘ, দোকানে যদি কোনো কাস্টমার পাওয়া যায় তাকেও একই শাস্তিতে দণ্ডিত করা হবে। যদি আপনি আইন করে দেন তাহলে কটিয়াদি বাজারে আজানের পরপর যদি সকল মুসল্লি, সকল দোকানদার দোকান বন্ধ করে মসজিদের দিকে দৌড়াতে থাকে, এক এক মসজিদে 3 বার 5 বার জামাত হওয়া লাগবে, মুসল্লি জায়গা দেওয়া লাগবে না।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এটা আল্লাহর অর্ডার। আমি ইসলামী রাষ্ট্র যখন কোথাও দেই, চারটি কাজ করতে হবে। আল্লাহ বলে, এক নাম্বার নামাজ কায়েম করো। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনু হাম্বাল রাহিমাহুমুল্লাহ চার ইমাম ঐক্যমত, কোন বালেক নামাজ না পড়িলে প্রমাণিত হলে তাকে জেলে দিতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, জেলে দেওয়ার আগে কিছু পিটুনি দিতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, নামাজের জন্য তাবলীগের ভাইয়েরা কত কষ্ট করলো, কত ওয়াজ করলো, কিন্তু বাজারে গেলে দেখবেন যে মসজিদে নামাজ চলে, ঠিক মসজিদের পাশের চা দোকানে টেলিভিশন চলে। মসজিদে নামাজ চলে, পাশের দোকানে চা দোকানে বসে বসে বিড়ি টানতেছে, এমন মুসলমান আছে না নাই? নামাজ মন গড়া ইবাদত, মন চাইলে পড়লাম, মন চাইলেও পড়লাম না। দিন বিজয় হলে নামাজ না পড়ে থাকার কোনো অনুমতি মুসলমানের থাকবে না। দিন যদি বিজয় হয়ে যায় তাহলে দেশটা সোনার বাংলায় পরিণত হতে বেশি দিন লাগবে না রে দোস্ত। চুরি বন্ধ হয়ে যাবে, ঘরের দরজা খুলে ঘুমাবে। কারণ চুরি করলে হাত কেটে দেয়া হবে। যদি দুই চারটা দশটা বিশটা চোরের হাত কাটা হয়, হাত কাটা চোর দেখে অন্য চোরেরা তারের মতো সোজা হয়ে যাবে। বাংলাদেশে যদি দেশের টাকা পাচার নামক চুরি বন্ধ করা যায়, সোনার বাংলা হতে এক যুগের বেশি লাগবে না। আপনি কি জানেন প্রতিদিন বাংলাদেশ সরকারের ইনকাম কত? খনিজ পদার্থ লাগে না, স্বর্ণের খনি পাওয়া লাগবে না, দেশের টাকা এনাফ, এনাফ, এনাফ। তার প্রমাণ মালয়েশিয়া। মালয়েশিয়া স্বাধীন হয়েছে আমাদের 10-12 বছর আগে। ওই মালয়েশিয়াতে আপনারা অনেকে গিয়েছেন, আমি নিজেও গিয়েছি মালয়েশিয়া 2008-এর দিকে সম্ভবত। সেখানে গিয়ে দেখলাম যে 50 তালা বিল্ডিংয়ের সংখ্যা যে কুয়ালালামপুরে কত, হিসাব করে শেষ করতে পারবো না। টুইন টাওয়ারের পাশে দাঁড়িয়ে তার আঁকা উপরটুকু দেখতে চাইলাম, টুপি হাতে নিতে হলো, পরে নি যায়। যেখানে মালয়েশিয়া এতটা আগালো, বাংলাদেশে গেল একটা 50 তালা বিল্ডিং এখনো নাই। কারণটা কি? মালয়েশিয়া তো খনিজ পদার্থ নাই, আমাদেরও তো নাই, তো তারা আগাইলো, আমরা কেন পিছালাম? শুধুমাত্র নেতারা চোর, নেতারা চোর। এই দেশের টাকা চুরি করে মালয়েশিয়া পাঠায়, সিঙ্গাপুরে পাঠায়, কানাডায় বেগম পাড়া বানাচ্ছে।
নেত্রী কি বললেন? তার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? কত? 400 কোটি টাকা। আমার ভাই, এডি কি বেড়া চাকরি করে কামাইছে? কার টাকা? আপনাদের টাকা। আচ্ছা, এই যে মোবাইলে আপনারা 100 টাকা যখন ফ্লেক্সি লোড করেন, মোবাইলে যখন আপনি ঢুকান, সাথে সাথে 15 টাকা ভ্যাট সরকার নিয়ে যায়। আমার বন্ধু, দাউদকান্দি হয়ে কত গাড়ি প্রতিদিন মেঘনা ব্রিজ পার হয়, প্রতি গাড়িতে টোল এক একদিন কোটি কোটি টাকা। যমুনা ব্রিজে আসে প্রতিদিন কোটি কোটি টাকা। আপনি যখন খরচ কিনেন তখন আপনাকে দিতে হয় ভ্যাট, যখন আয় করেন তখন দিতে হয় ট্যাক্স। আপনি জমির দলিল করতে যান, আপনি কারেন্ট ব্যবহার করতে যান, প্রায় জায়গাতে আপনাকে সরকারকে মোটা অঙ্কের টাকা দিতে হয়। এক একদিন কোটি কোটি টাকা রাজস্ব আয় হয়। এই টাকাগুলো দেশে যদি কাজে লাগতো, সোনার বাংলা হতে বেশি দিন লাগতো না। যেমন মালয়েশিয়া আগাইছে, বাংলাদেশও আগাতে পারতো, কিন্তু কেমনে আগাবেন? আমাদের নেতৃত্ব ওই মাহাতির মোহাম্মদের মতো সৎ হতে পারে নাই। পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, বাড়িওয়ালা কত কোটি টাকা খাইছে? শুধু এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে নাকি টাকা পাচার করেছে 80,000 কোটি। আপনাদের বাড়ির পাশে যে বড় বড় রাস্তাগুলো আছে, আমি আজকেও দেখেছি, আজকেও দেখলাম, এখানে কটিয়াদি থেকে বাজিতপুরের দিকে গেলাম একটি প্রোগ্রাম করতে, সেখানে দেখি রাস্তায় কাজ চলতেছে। আমার ড্রাইভার সাহেব সহ আমরা গাড়ির ভিতরে মন্তব্য করলাম যে গাড়ি রাস্তায় কাজ চলছে, যে কার্পেটিং করছে সেটা 2 থেকে 2.5 ইঞ্চি হবে। তা আমি বললাম যে এই 2 থেকে 2.5 ইঞ্চি কার্পেটিং এত দুর্বল, 2 মাস পরে চামড়ার থাকবে না। এটা যদি 8 ইঞ্চি করতো তাহলে এটা 5 বছর যেত। প্রিয় ভাইয়েরা, বেটা কোত্থেকে করবে? বাজেট যদি 100 কোটি টাকা হয়, বাজেট যখন পাশ করাইছে তখনই তো 10% শেষ, একবারে শুরুতেই 10 কোটি শেষ, রইল 90 কোটি। তারপরে এবার টাকা যে অফিসার দেবে, হে কয় আমারে দেন 5%, গেল আরো 5 কোটি। এলাকার নেতারা যাইয়া খাড়ায়, এ মি আমার এলাকায় কাজ করবা চলবে না, আমাকে দেও 10%। এইভাবে দিতে দিতে যখন কমে, তখন যে কন্ট্রাক্টর হে কয় সবাই খাইতে পারলে আমি খাইলে দোষ কি? তো বাজেটের যে খানাটা শুরু করছে কেডা? এদেশের নেতারা, ঠিক না? ওখান থেকে শুরু হয়েছে।
100 কোটি টাকা বাজেট, 40 কোটি টাকার কাজ হবে, 30 কোটি টাকার কাজ হবে, 70 কোটি নাই হয়ে যাবে। আবার 3 বছর পরে আবার বাজেট করো, আবার রাস্তা বানাও। তো সোনার বাংলা হবে কেমনে? যদি ব্যাপারটা এমন হতো এক টাকা দুর্নীতি চলবে না, হাত কাটার আইন শুরু করে দাও, তখন বলা হবে ব্যবসা করো 10%, 15%, তুমি 100 কোটি বাজেট, 10 কোটির বেশি ব্যবসা করতে পারবা না, 90 কোটির কাজ করো। 90 কোটি যদি কাজে লাগতো, এক এক রাস্তা 15-20 বছর করা লাগতো না, সারা দেশের রাস্তা ঠিক করতে এক যোগের বেশি লাগবে না। এই দেশটা সত্যি সোনার বাংলা। আমি বলি মাঝে মাঝে, আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখছেন, আমার সোনার বাংলা আমি তোমায়। আসলেও বিদেশ না গেলে এই দেশের সৌন্দর্য বোঝা যায় না। কোন কবি লিখেছে আমি জানি না, নামটা আমার জানা নাই। তিনি লিখেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কবি রবীন্দ্রনাথ লেখার পিছনে কারণ ছিল, কারণ তিনি ইউকেতে লেখাপড়া করছেন, আপনার এই যে লন্ডনে, বিলেত বলতো আগে, বিলেত। ওনারা দেখেছেন যে বিলেতের যে আবহাওয়া, লন্ডনের আবহাওয়া 3 থেকে 4 মাস বরফে ঢাকা থাকে পুরা দেশ। ইউরোপ আমেরিকার অনেকগুলো দেশ আল্লাহ আমাকেও যাওয়ার সুযোগ দিয়েছে, আমিও দেখেছি। এই অগাস্টে আমি আমেরিকায় 22 দিন ছিলাম। আমি 2021-এ একবার গেলাম, 10 দিন মাত্র ছিলাম। এত ঠান্ডা যে আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে। আমি বাংলাদেশি ভাইদেরকে বললাম যে ভাই এত ঠান্ডা সহ্য করেন কেমনে? বলে হুজুর ঠান্ডা তো এখনো আসেই নাই, মাত্র শুরু। আপনি যদি থাকেন ডিসেম্বরের 15 পর্যন্ত দেখবেন ঠান্ডা কাকে বলে, 2.5 থেকে 3 ফিট বরফ জমে যাবে। আমেরিকার 50টি অঙ্গরাজ্যের মাঝে 30 থেকে 35টি 3 মাস, 4 মাস, 5 মাস বরফে ঢাকা থাকে, ফল ফসল কিচ্ছু হয় না, গাছের কোনো পাতা থাকে না। ওই দেশ পৃথিবীর সেরা আমেরিকা হয়ে গেল। আর আমার দেশে 12 মাসে ফসল হয়, ফল ফলাদি হয়। এই দেশে আম খেয়ে আমের বিচি ফেলে দেবেন রাস্তার পাশে, 15-20 দিন পরে গিয়ে দেখবেন চারা উঠে গেছে, 1 মাস পরে গাছ হয়ে গেছে, 2 বছর পরে নিজে নিজে আম ধরতেছে, 1 টাকা খরচ লাগে না, এমনি ফল জন্ম নেয়। আর সৌদি আরবে, দুবাইতে, কাতারে গাছের তলা গিয়ে দেখবেন যে পাইপলাইন আছে, সকালে একবার পানি দেয়, সন্ধ্যা আবার পানি দেয়, পানি না দিলে গাছ বাঁচে না। এই দেশের আবহাওয়া আল্লাহর নিয়ামত। এই দেশটা তলাবিহীন ঝুড়ি হওয়ার কথা ছিল না। একটা লাউ পচে গেছে, রাস্তার পাশে ফেলে দিয়েছেন, একটা কাকে এসে খেয়েছে, ওই কাক লাউকে প্রায় লাউয়ের বিচি পায়খানা করছে, আবার যেখানে পায়খানা করছে দেখবেন যে ছাদের আগার মাঝে লাউ গাছ আইলো করতে রে, ওই যে কাকের পায়খানা থেকে হয়ে গেছে, লাউ ধরতেছে। এই হলো আবহাওয়া। এমন সোনার বাংলা পিছাবে কেন? শুধুমাত্র শাসক শ্রেণীর চুরির কারণে পিছাইছে।
যারা আপনারা দেশের সমৃদ্ধি চান, উন্নতি চান, আল্লাহর কোরআনের আইনে হাত কাটার ব্যবস্থা দরকার আছে না নাই? সেটা কি আজকের মাহফিলে চিৎকার দিলে আইন হবে, না সংসদে কোরআনওয়ালা পাঠাতে হবে? দিনের বিজয় হবে তখন কোরআন সংসদে ঢুকবে যখন। তার প্রমাণ নবী মুহাম্মদের জীবন। মক্কায় ছিলেন ১৩ বছর। এই ১৩ বছরে মক্কায় ইসলাম বিজয় হয়নি, কারণ মক্কার সংসদ দারুন নাদওয়াতে তারা রাসূলকে কোরআন নিয়ে ঢুকতে দেয় নাই। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। বরং মক্কার সংসদ দারুন নাদওয়াতে তারা সিদ্ধান্ত নিয়েছে, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে সেখানে কোরআন শুনতেও যাওয়া যাবে না। ওয়াল গাউফি, দ্বিতীয় সিদ্ধান্ত নিছে কোরআনের আয়াত, মক্কার সংসদের সিদ্ধান্ত আল্লাহ শোনায়। দ্বিতীয় সিদ্ধান্ত হলো যেখানে কোরআন তেলাওয়াত হবে, আলোচনা হবে, গন্ডগোল লাগাতে হবে। গত ১৫ বছরে যেমন গন্ডগোল লাগাইছে আর বিভিন্ন জায়গায় মাহফিল বন্ধ করে দিত না, আমারও তো ৪-৫ বছর দেয় না এই কটিয়াদি মাহফিল করতে। এবং আপনাদের এখানে মাহফিল করতে যাওয়ার পথে তো আমার অ্যারেস্ট করছে। কত জনের কত মাহফিল কত জায়গায় বন্ধ করে দিছে। ওদের চরিত্রের সাথে আবু জেহেলের চরিত্রের মিল আছে। যাক, পরবর্তীতে আপনাদের জনাব নূর মোহাম্মদ সাহেব আইজিপি, তিনি যখন এমপি হলেন তখন তিনি এসে আমাদেরকে আবার অনুমতি দিলেন যে মাহফিল করেন। কিন্তু যে বেটা বন্ধ করছিল এই বেটা এখন পাতলা পানি খাইতেছে। এগুলো আল্লাহর ধরা। কার ধরা? এগুলো আল্লাহর ধরা। আমার প্রিয় ভাই, নবী মুহাম্মদকে ১৩টি বছর মক্কায় কষ্ট দিছে। রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় গেলেন। যাওয়ার পথে তিনি ভাবছেন, আচ্ছা মদিনায় যদি আমি হিজরত করে পৌঁছি, গিয়ে দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল দাঁড়িয়ে আছে, সে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে ঢুকতে দেয় না, তো হিজরত করে লাভ কি? চোর ধরে হাত কাটার জন্য কোরআন তো আইনে পরিণত করা লাগবে, এটা তো ব্যক্তির কাজ না, এটা রাষ্ট্রের কাজ, ঠিক কি না? তা আমি কিভাবে করব? দিন কায়েম কিভাবে করব? নবীজি মুহাম্মদ ভাবছেন, মানুষের অন্তরের খবর সবচেয়ে বেশি জানেন কে? আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, যাও জিব্রাইল, আমার নবীকে দোয়া করতে বলো, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। ও আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। এটা কোরআনের আয়াত। রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া সাথে সাথে কবুল। মদিনায় পৌঁছতে দেরি, আউস খাজরাজ, বনু নজির, বনু কোরাইজা, বনু কাইনুকা সবাই মিলে একসাথে বলল, এখন থেকে আপনি মদিনার প্রেসিডেন্ট।
রাসূল কোরআন নিয়ে মদিনা সংসদে ঢুকলেন, কোরআনের আইন হয়ে গেল। মক্কায় হয়নি, কারণ কোরআন নিয়ে সংসদে ঢুকতে পারেনি। মদিনা ইসলাম বিজয় হয়েছে, কোরআন নিয়ে সংসদে রাসূল ঢুকেছে। এবার আপনারা বলুন তো, এই কথাগুলোর দ্বারা আমি বুঝাতে চাইলাম বাংলাদেশে দিনের বিজয় চাইলে এ কোরআনকে সংসদ ভবনে ঢুকানো দরকার আছে না নাই? আপনারা রাজি আছেননি? রাজি আছেননি? কোরআনকে সংসদে ঢুকানো দরকার আছে না নাই? এবার সুযোগ এসেছে, সুযোগ এসেছে। প্রধানমন্ত্রী পালিয়ে গেল, মন্ত্রী পরিষদ পালিয়ে গেল, 300 এমপি পালিয়ে গেল। তাই তাদের সাথে সংশ্লিষ্ট সংবিধানের ধারাগুলো নিজে নিজে মুলতবি হয়ে গেল। তাই তো অন্তর্বর্তীকালীন সরকার ভাবছে যে সংবিধান নিয়ে কিছু করতে হবে। অলরেডি ওনারা সার্চ কমিটি করেছে, বিভিন্ন জনের সাক্ষাৎকার নিচ্ছে, পত্রপত্রিকায় কথা আসছে, বুদ্ধিজীবীরা কেউ বলছে সংস্কার করো সংবিধান, এটা দিয়ে চলবে না, সংস্কার করতেই হবে। কেউ কেউ বলছে নো, রিরাইট করো, নতুন সংবিধান লিখো। যেহেতু কথা উঠেছে, আমরা 92% মুসলমান, আমরা মাথা তুলে যদি দাঁড়িয়ে বলতে পারি ডক্টর কামালের লেখা এ বস্তা পচা ধর্মনিরপেক্ষ 53 বছর যে সংবিধান শান্তি দিতে পারেনি সেটা ফেলে দাও, সেটা দরকার নাই, কোরআনকে সংবিধান বানাও। বলার সুযোগ আছে না নাই? সুযোগ আছে না নাই? আপনি বলেন, বিজয়ের মালিক তো আল্লাহ। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। কেউ কেউ মুসকি মুসকি হাসছেন, বলছেন যে হুজুর এত সোজা, এত সোজা। হ্যাঁ, আমিও বলি এত সোজা নয়, এত সোজা নয়। অনেকে আবার আছে যে হুজুর কথা ঠিক, কোরআন যে লাগবে এটা তো আমরাও বুঝি, আমরা মুসলমান না, হুজুর কোরআনই তো সংবিধান, তো আসেন এবার ইসলামের পক্ষে ভোট দেন। হুজুর আপনারা একটু আগাইয়া সারেন, আমরা আসি, তবে এবার না পরের বার। আচ্ছা, যদি আপনি এরকম আমাদেরকে আগাইতে দেন, আপনি পিছাইয়া থাকেন, আমরা আগানোর পর ইসলাম কায়েম হলো না, আমরা সামনে যাচ্ছি, অসুবিধা নাই, আজরাইল আসলে আল্লাহর কাছে গিয়ে বলবো আল্লাহ তোমার আইনের পক্ষে ছিলাম, কিন্তু আপনি জবাব দিবেন কি? আপনার জবাব কি? একদিনের ওয়াজ করলে, দুই দিন ওয়াজ করলে ইসলাম কায়েম হয়ে যাবে, ব্যাপারটি তা নয়, এত সহজ না। কিন্তু আমরা আজকে 5ই আগস্টের পরে পরিবেশ পেয়ে ভাববেন না যে হুজুররার কণ্ঠ এখন একটু আওয়াজ আওয়াজ বেশি হয় মনে হয়, যেন হুজুররা ভাবছে কি দেশ স্বাধীন পেয়ে গেছে। আমি বলি নো দোস্ত, এই কথাগুলো আমরা গত 15 বছরও বলেছি, সামান্য কেয়ার করি নাই।
আমরা বলেছি, কেন বলেছি? কারণ এমনও তো হতে পারে মৃত্যু আমার হয়ে যাবে আজকেই। আল্লাহর সামনে হাজির হওয়ার পরে বলতে তো পারবো, আল্লাহ আমার নবীর জীবনের লক্ষ্য যাহা ছিল আমার লক্ষ্য আমি তাই বানিয়েছি। রাসূল বলেছে আমার মতো যারা জীবন সাজাবে, আমার সুন্নাহ ফলো করে আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহর জান্নাত পাওয়ার প্রয়োজনে কোরআন বিজয়ের পক্ষে কাজ করা দরকার আছে কিনা? করবেন না, আপনি ফেল করবেন। এই জন্য আসুন প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ সবুজ ভূখণ্ডে আমরা দিন বিজয়ের চেষ্টা করি। আর এবার কিন্তু দাঁড়ালে হয়ে যেতেও পারে, পরিবেশ কিন্তু এবার পজিটিভ, ঠিক কি না? হতেও পারে ইনশাআল্লাহ। আমি তো বলি কোরআন না কায়েম যদি হয়ে যায় হিন্দুরও ক্ষতি নাই, বিএনপি আওয়ামী লীগ দূরের কথা, ওরা তো সবই মুসলমান। কোরআন কায়েম হলে কি হিন্দুর ক্ষতি আছে? বৌদ্ধের ক্ষতি আছে? আর আপনারা তো মুসলমান, আপনি উল্টা চলবেন কেন? আপনাদের কোনো ক্ষতি নাই, বরং সবার কল্যাণ এতে আছে। হিন্দুর ঘরে মুসলমান চোর ঢুকে যদি চুরি করে, আল্লাহর আইনে মুসলমান চোরের হাত কেটে দেয়া হবে। কোরআন কায়েম হওয়ার পরে হিন্দুরাও ঘরের দরজা খুলে ঘুমাতে পারবে। হিন্দুর সুন্দরী মেয়ের চরিত্রের গ্যারান্টি রাষ্ট্র দেবে, রাষ্ট্র নিরাপত্তা রাষ্ট্র দেবে। হিন্দুর সুন্দরী মেয়ে মাথায় সিঁদুর দিয়ে স্বামীর বাড়িতে যাবে, হিন্দুর সুন্দরী মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে পড়তে যাবে, যদি কোনো মুসলমানের ছেলে তার গায়ে হাত দেয়, জেনা করে, দর্শন করে, ইসলামী আইন তাকেও রেহাই দেবে না। নিরাপত্তা হিন্দু বৌদ্ধ পাবে। আর আপনারা তো মুসলমান। আমাদের এই ভূখণ্ড আল্লাহর অশেষ দান। চারদিকে ইন্ডিয়া, মাঝখানে আমরা। এত বেশি পরিমাণ মুসলমান বাংলাদেশে আছে, ইন্ডিয়ারে মাগ না দিলেও বাংলাদেশ নেবে না। কথা বোঝেন নাই? অনেকে মাঝে মাঝে বলে যে ইন্ডিয়া আবার বাংলাদেশ দখল করে লাইনি। আমিও বলি হ্যাঁ, দখল করতে আসো দাদারা, আসলে ঠেলা বুঝবা। কারণ শুধু কাশ্মীরের মতো সামান্য একটি অংশ 47-এর পর থেকে আজ পর্যন্ত 1 কোটির কম মুসলমান কাশ্মীরে, তাদেরকে তোমরা নিয়ন্ত্রণ করতে পারো না। আমরা আছি 18 কোটি, সোজা করে ফেলবো। কারণ আমরা তো শাহজালাল উত্তরসূরি, আমরা ইব্রাহিমের অগ্নিকুণ্ডে পড়া ওই বাবার সন্তান। মৃত্যু আমরা পরোয়া করি না, আমরা শাহাদাত খুঁজে বেড়াই, আমরা শাহাদাত খুঁজে বেড়াই। কি শাহাদাত খুঁজে বেড়ান না? শহীদি মৃত্যু চান না? আমরা তো গজওয়ায়ে হিন্দের স্বপ্ন দেখি, ওখানে শরিক হওয়ার স্বপ্ন দেখি। এই দেশটা আমাদের ছিল, আমাদেরই থাকবে, বলেন ইনশাআল্লাহ। এজন্য ইন্ডিয়া আমাদের দেশ চারিদিক থেকে কাঁটাতারের বেড়া দিয়া ওরা বরং নিরাপত্তার বলয়ে ঢুকছে।
চারদিকে বেড়া দিচ্ছে কাঁটাতার দিয়ে। তাহলে দেশটা আমাদের আছে আলহামদুলিল্লাহ। ক্ষমতায় 53 বছরে কোনো হিন্দু প্রেসিডেন্ট হয়েছে? কোনো বৌদ্ধ প্রধানমন্ত্রী হয়েছে? আমরা তো ঘুরি ফিরে, আমরা মুসলমানেরা। তো আপনারা সবাই মিলে একটা কাজ করেন, যেই যেই দল করেন করেন, কিন্তু কোরআন সংবিধান হবে। কোরআন যদি সংবিধান হয় সবার লাভ হবে, দেশটা সোনার বাংলা হয়ে যাবে। যারা দেশের হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে, যদি এবার একটু আইন বানাইয়া দইরা দইরা 100-200 হাত কেটে দেন, আগামী 40 বছর নেতারা ঠান্ডা পানি খাবে, দেশের টাকা চুরি করবেন। ঠেলার নাম বাবাজি। মায়ের উপরে মাইরে পাগল পর্যন্ত সোজা হয়ে যায়। এই জন্য ইসলাম শুধু ওয়াজ করে না, ইসলামে আইন আছে না নাই? ওয়াজ করলে যদি চোর ভালো হয়ে যেত, রাসূল মুহাম্মদ চোর ধরে ধরে 5 মিনিট ওয়াজ করে দিত, হাত আর কাটতো না। হযরত ওমরের চেয়ে কি আমরা কেউ বেশি ওয়াজ জানি? তো ওয়াজ করলে যদি মদখোর ভালো হয়ে যেত, উনার ছেলে আবু শাহামাকে উনি 80 বেত দিতেন না, ওয়াজ করে ছেড়ে দিতেন। এই জন্য ওয়াজের সাথে সাথে আইনের দরকার আছে কিনা? 100 বছর পুরাতন মসজিদ কিশোরগঞ্জে আছে, 150 বছর আগের মসজিদও আছে, খুঁজলে পাবেন। ওই মসজিদে কতদিন পর্যন্ত ইমাম নামাজ পড়ায় সে বানানোর পর থেকে ইমাম কি একজন না চেঞ্জ হয়েছে? কথা বলেন না ভাইয়েরা, ইমাম পরিবর্তন হয়েছে কিনা? কিন্তু মাগরিবের নামাজ কি 3 রাকাত পরিবর্তন হয়েছে? ক্ষমতায় বিএনপি আসবে, আওয়ামী লীগ আসবে, জাতীয় পার্টি আসবে, নেজাম ইসলাম আসবে, হেফাজত আসবে, জামাত আসবে, যেই আসুক কোরআনকে সংবিধান বানায়া দেন। কোরআন মানতে সবাই বাধ্য হবে। কোরআন যখন চালু হয়ে যাবে, প্রধানমন্ত্রীও চুরি করবে না, করলে তার হাতও কেটে দেয়া হবে। শান্তির পল্গুধারা সমাজের পরতে পরতে প্রবাহিত হবে। শান্তি এমনভাবে আসবে, অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় ঘুমাতেন, বডিগার্ডের প্রয়োজন ছিল না। দেশের টাকা যদি লুটপাট না হয়, চুরি না হয়, ডিম আর 12 টাকা দিয়ে কিনে খেতে হবে না, সয়াবিন তেল 175 টাকায় কিনতে হবে না, মৌলিক চাহিদা রাষ্ট্র পূর্ণ করবে। যখন দেশে অ্যাভেলেবেল টাকা থাকবে, মূল কাজে সরকার ভর্তুকি দেবে, গরিব থাকবে না। ওমরের জামানায় ভিক্ষুক পেত না খুঁজে, জাকাত বিভাগের কর্মচারী টাকা নিয়ে ঘুরত, জাকাত খাওয়ার লোক আর ছিলই না। এটা সেই ইসলাম, এটা সেই ইসলাম। এজন্য আসুন না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের লক্ষ্য দিনের বিজয়, আমরাও আমাদের জীবনের লক্ষ্য বানাবো দিনের বিজয়। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদা।
আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করে একসাথে যাব। মেহমানরা কিছু কথা বললে বলবেন, এরপরে দোয়া হবে। আমার লিখা ৮টা বই আলহামদুলিল্লাহ এগুলো স্টেজে আছে আমার কাছে, তবে ড্রাইভারের কাছে গাড়িতে পাবেন। শিরিক নিয়ে, বেদাত নিয়ে, সালাত নিয়ে লিখেছি বিভিন্ন বিষয়ে। নতুন একটি লিখেছি, এটা রাসূলুল্লাহ জীবনীর উপরে, কেমন ছিলেন, যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 280 পৃষ্ঠার বই পরকাল।